Hello my lovely viewers, আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসা আপনাদের আপনিও খুব ভালো আছি। তো আজকে আমি নিউ মার্কেটে গিয়েছিলাম একটা বিশেষ প্রয়োজনে। আমার একটা প্রয়োজনীয় জিনিস কেনার ছিল আমার ছোট নবাবের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু ওখানে গিয়ে তো আমি মহাখুশি, তোমাদের ভাই আমাকে দুইটা জিনিস গিফট করেছে আমার বার্থডে উপলক্ষে। স্বাধীনতা যেদিন আমরা অর্জন করলাম সেদিনই কিন্তু আমার জন্মদিন ছিল। তো এই তো তোমাদের ভাইয়া বলছিল টোনা টুনি দুজন যখন এসেছি বাচ্চা কাচ্চা রেখে, তো চলো একটু হালকা নাস্তা করে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম আমরা। অনেক গরম ছিল আজকে, তো দুজনে ভাবলাম অরেঞ্জ ফ্লেভারের দুইটা আইসক্রিম খেয়ে নেই। আমি আইসক্রিম খাচ্ছিলাম আর তোমাদের ভাইয়া গল্প ছিল কখন যে ভিডিও শ্যুট করছে, তো ভাবলাম যে এটা একটু শেয়ার করি আমার লাভলি ভিউয়ারদের সাথে। আর এই তো আমরা গণভবন সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছিলাম আর তোমাদের ভাইয়া বলছিল যদি যাওয়া যায় তোমাকে ঘোরায় নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ আমি গিয়েছিলামও দু একবার, এখানে আমার বিশেষ একটা কাজ ছিল। তো দেখতেই পাচ্ছেন ওখানে থেকে সেনাবাহিনী পাহারা ছিল, যার কারণে আমরা ঢুকতে পারিনি ভিতরে। আর আমি বিস্মিত হয়ে যাই এই ছেলেগুলোকে দেখলে, এদের দ্বারাই সম্ভব এদেশের উন্নয়ন। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা এতটা কষ্ট করছে এদেশের জন্য। আর সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কিনেছি। আমি একটু আগেই আসলাম নিউ মার্কেট থেকে, আমি টুকিটাকি কিছু জিনিস কিনতে এবং গণভবন এবং সংসদ ভবন দেখতে গিয়েছিলাম। তো আসার সময় যে দৃশ্য দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের দেশের যুব সমাজ, ছাত্র সমাজ যারা মোবাইল ফোনে ব্যস্ত থাকতো, সেই সমস্ত ছেলেমেয়েরা যে এইভাবে দেশকে কন্ট্রোল করতে পারে, ভালোবাসতে পারে, আদৌ আমার জানা ছিল না। নিজে চোখে দেখে আসলাম এত সুশৃঙ্খলভাবে তারা মেনটেন করে রাস্তার গাড়ি নিয়ন্ত্রণ করছে, দেখেই গর্বে বুকটা ভরে যায়। তো সবাই চেষ্টা করবেন সেই সমস্ত ছেলে মেয়েকে নিজেদের জায়গা থেকে একটু হলেও ঠান্ডা পানীয় খাওয়াতে, যে যেমন সামর্থ্য অনুযায়ী বাচ্চাদেরকে খাবার পানি কিনে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছিলাম নিউ মার্কেট। দেখেন আমি কি কি কিনে নিয়ে আসছি। প্রথমেই দেখাবো আমার ছোট নবাবের একটা প্রয়োজনীয় জিনিস। ও যেহেতু বড় হচ্ছে, এই তো আমরা কিন্তু অনেকে ছোট ছোট মিনি হিসেবে বইগুলো কিনে দিয়ে থাকি, দশটা বিশটা, ওগুলো না দিয়ে চেষ্টা করবেন এরকম একের মধ্যে সব কিনে দেয়ার। এই যে দেখতে পাচ্ছেন। আর এই বইটার দাম আমার কাছ থেকে রাখছে, প্রাইস আপনারা অনেকে জিজ্ঞেস করেন, আবার অনেকেই বললে মন খারাপ করেন যে প্রাইস বলার কি আছে। আসলে বলে দেওয়া হয় এই কারণে যেন আমার এই ভিডিওটা থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হয় বা আপনারা বুঝতে পারেন, আইডিয়া হয় যে এই প্রোডাক্টগুলোর দাম কেমন। তো আমার কাছ থেকে এই বইটার দাম রাখছে চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আমি এই বইটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আশা করি আমি আপনাদেরকে দেখাই। এই যে মূল্য দেয়া আছে পাঁচশো টাকা, চারশো টাকা দিয়ে আমি এটা নিচ্ছি। আর এই বইটা দেখুন, কাছ থেকে দেখাও, এই যে একের ভিতর সব আছে। আর সব থেকে আমার ভালো লাগছে কোনটা, একটা লাস্টে আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এই যে সব আছে, ছড়া আছে, এই দেখেন নামতা, এই যে গুণের নামতাগুলো আছে, আলফাবেট আছে, ছোট বড় অক্ষরে আছে। আর সব থেকে যেটা ভালো লাগছে এবং আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে এই দৃশ্যটা দেখে, এই যেটা আলহামদুলিল্লাহ যে আরবিগুলো আছে, এই যে আরবি বারো মাসের নাম দেয়া আছে, যার জন্য আমি এই বইটাই নিচ্ছি। এই যে আমাদের এই যে দেশের টাকা, ফুল ফল, যেটা ও তো কেবল ষোলো সতেরো মাসের বেবি, যেগুলো একদম খুব সহজে ও শিখতে পারবে, সবকিছু ছিল এই বইটার মধ্যে, তো এটা নিচ্ছি আমি। তারপরে এখন দেখাবো হচ্ছে আমার প্রিন্সেসের জন্য একটা জুসপট নিচ্ছি। যেখানে যাই ও কিন্তু জুসপটগুলো পছন্দ করে। এটা কিন্তু কাচের, এই জারটা কিন্তু সম্পূর্ণ কাচের, আর এটার সঙ্গে অ্যাটাচ করা, খোলার কোনো অপশন নাই। অলরেডি সে জুস খেয়ে ফেলছে এটাতে তৈরি করে। নিউ মার্কেটে গেছি, কিছু কিনবো না নিজের জন্য, এটা তো হবে না। দেখাই কি নিয়েছি। টান টানা টাং, এই যে বিসমিল্লাহ, এই যে দেখুন আমার জন্য জুতা নিয়েছি, জুতা, এই যে জুতা এক জোড়া। আর একটা আছে, আপনাদের ভাইয়া আমাকে ভালোবেসে অনেক কিছু কিনে দিয়েছে। যেহেতু আমার বলুন তো কি, এই মাসটা আমার কিন্তু অনেক আনন্দের এবং সব থেকে কষ্টের। আমি সব থেকে আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি এই মাস, যে আমাকে এই পৃথিবীতে এনেছিল। আর সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এই পৃথিবীতে নারী হিসাবে আমি সার্থকতা অর্জন করেছিলাম সেদিনই, যেদিন আমি প্রথম মা ডাক শুনতে পেরেছিলাম। এই মাসটাতে আমি জন্মগ্রহণ করেছি, আমি আমার মাকে হারিয়েছি, আমি আমার প্রিন্সেসকে এই দুনিয়ায় এনেছি আল্লাহর অশেষ রহমতে। আমি প্রথম মা ডাক শুনতে পেরেছি আমার প্রিন্সেস, আমার রাজকন্যার মুখে। তো এটাই আমার কষ্ট লাগলেও কিছু করার নাই, নিজেকে মানিয়ে চলতে হবে, এটাই জীবন। আর আমরা নতুন যে স্বাধীনতা অর্জন করলাম সেদিনেই কিন্তু আমার জন্মদিন ছিল, তো সেদিন তো আর কেনা অসম্ভব ছিল, যার জন্য মার্কেট বন্ধ ছিল। আপনাদের ভাইয়া আজকে আমাকে আমার বার্থডে উপলক্ষে আমাকে এই যে দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আর এই যে এই শুটা গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে ট্যাং। আর আমি কিন্তু খুব হ্যাপি মানে পছন্দ না আমার, আমি অলওয়েজ চেষ্টা করি যে ন্যাচারাল শু ইউজ করতে, আমি যেটাতে কমফোর্ট ফিল করি সেই ধরনের জুতাই আমি পরতে পছন্দ করি।
আমি এই যে দেখুন তো কেমন হয়েছে। এই যে সাইডে কিন্তু ডিজাইনও আছে, দেখো সাইডে কিন্তু ডিজাইনও আছে, অনেক সুন্দর। কেমন হয়েছে আপনারা অবশ্যই আপুকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওয়াও! আর আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, সে যেন দীর্ঘজীবী হয়। আপনারা যারা আমার এই জুতার প্রাইসটা জানতে চান আমি বলে দিচ্ছি, এটার দাম রেখেছি আমার কাছ থেকে ষোলোশো টাকা। আর আপনারা অবশ্যই আমার হাজবেন্ড এবং আমার বাচ্চা, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।